নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. কালো জাদু, Black Magic, জাদু টোনা আসলে কি এবং কালো জাদু, জাদু টোনা এগুলোর লক্ষণ কি এবং এর থেকে বাঁচার উপায় কি, আজ আমি আপনাদেরকে বলবো। আজকে আমার এই ভিডিওটা খুবই সিরিয়াস এবং গুরুত্বপূর্ণ, কারণ আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে Black Magic, কালো জাদু অর্থাৎ জাদু টোনার বিষয়ে আলোচনা করব। এটি এমন একটি বিদ্যা যেই বিদ্যার মাধ্যমে যে কোনো ব্যক্তিকে বশ করা সম্ভব। আর যদি এই বিদ্যাকে কেউ খারাপ কাজে ব্যবহার করে বা খারাপভাবে ব্যবহার করে, তাহলে কোনো ব্যক্তির মৃত্যু পর্যন্ত করানো সম্ভব হয় এই ক্রিয়ার মাধ্যমে, কিংবা কোনো ব্যক্তির পরিবারকেও নষ্ট করে দেওয়া যায়। পুরাণ মতে রাবণও এই বিদ্যা অর্জন করেছিলেন। এছাড়া অনেক রাক্ষসরা মায়াবী এই বিদ্যার সাহায্যও নিত। কিন্তু অনেকেই ভাবেন এগুলো কিছুই হয় না, শুধুই অন্ধবিশ্বাস। তবে বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে এমন কিছু তথ্য বলবো যেটা শুনে আপনারাও ভাববেন যে নিশ্চয়ই হয়। সবার প্রথমে বলি, কালো জাদু, জাদু টোনা, Black Magic কতটা খারাপ হয়। একটি সচ্ছল পরিবারে যেখানে সবাই পড়াশোনা ভালোই জানে, সবাই মোটামুটি এডুকেটেড এবং সবার ভালো ট্যালেন্টের সাথে ভালো স্কিলও রয়েছে, যখন সেই পরিবারের সদস্যরা জীবনে কিছুই করতে পারে না, বাকিরা সবাই আগে পৌঁছে যাচ্ছে, কিন্তু তারা মানে সেই পরিবারের ব্যক্তিরা কেউ কিচ্ছু করতে পারছে না এবং আস্তে আস্তে পরিবারে অন্ধকার নেমে আসে, কিন্তু কোনো কারণ তারা খুঁজে পায় না। সমাজের সবাই সেই পরিবারের থেকে মুখ ফিরিয়ে নেয়, পরিবারের কোনো সুখ শান্তি বলে কিছু থাকে না এবং বিবাহিত জীবনও পুরো খারাপ হয়ে যায়। এই সব কিছু যখন হঠাৎ কোনো কারণ ছাড়াই হয়ে থাকে, যার কোনো উত্তর কোনোদিনও খুঁজে পাওয়া যায় না এবং যার কোনো লজিকও খুঁজে পাওয়া যায় না, তখন বন্ধুরা বুঝবেন এর পেছনে হয়তো এরকম কোনো বিদ্যা, যেমন কালো জাদু বা Black Magic, এগুলো রয়েছে। এই বিদ্যা অনেক প্রকারের হয়। কালো জাদুর মধ্যে অনেক প্রকারের ক্রিয়া থাকে, ক্রিয়া রয়েছে। এক এক করে আমি সব ডিটেলে আপনাদেরকে বলবো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কিভাবে আপনারা আপনাদের পরিবারকে এই কালো জাদুর থেকে আপনারা বাঁচাবেন। কালো জাদুর যে ক্রিয়া, ব্ল্যাক ম্যাজিকের যে ক্রিয়া, সেটি অনেক প্রকারের, আগেই বললাম। মেনলি চারটে ক্রিয়া খুব ভাইটাল। সেটি হলো সবার প্রথম ক্রিয়া বন্ধন ক্রিয়া, দ্বিতীয় হলো মারণ ক্রিয়া, তৃতীয় হলো উচ্চাটন ক্রিয়া, চতুর্থ হলো বশীকরণ ক্রিয়া। এই সব ক্রিয়া সম্বন্ধে আমি আপনাদেরকে বলবো। আর এই সব ক্রিয়া আপনাদের জীবন এবং বাড়িতে কি প্রভাব ফেলতে পারে এবং কোনো ব্যক্তি আপনার ওপরে Black Magic করতে পারে, জাদুটোনা করতে পারে, সবটাই আমি বলবো। তবে ভিডিওটিকে স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রথমে জেনে নিন কিভাবে আপনারা জানতে পারবেন যে আপনার ওপর কোনো জাদুটোনা করা হয়েছে কিনা। এর জন্য কিছু লক্ষণ রয়েছে। সবার প্রথম, সবসময় খারাপ খারাপ স্বপ্ন দেখা। দেখুন, এক দুবার দেখা এটা তো কমন ফ্যাক্টর, কমন থাকে, কিন্তু বারবার যদি কেউ খারাপ স্বপ্ন দেখেন তাহলে বুঝবেন আপনার ওপরে কালো জাদু করা হয়েছে, অর্থাৎ Black Magic. যদি আপনার ঘরে কিংবা অফিসে কিংবা ব্যবসার জায়গায় সবসময় খুব বাজে গন্ধ থাকে, যার কোনো কারণ আপনারা খুঁজে পান না, তাহলেও বুঝবেন যে আপনার ওপরে কালো জাদু করা হয়েছে। যদি আপনি অফিসে কিংবা বাড়িতে কিংবা ব্যবসার জায়গায় চারিদিকে চুল পড়ে আছে এরকম সবসময় দেখতে পান, পরিষ্কার করার পরেও, তারপরেও যদি দেখতে পান, তাহলেও বুঝবেন যে আপনার ওপরে কালো জাদু করা হয়েছে।
আপনারা হয়তো ভাবতে পারেন এই সব black magic, জাদু টোনা এগুলো সমাজের নিচু স্তরের লোকেরাই হয়তো করে থাকে, সমাজের উচ্চ স্তরের লোকেরা, হাই সোসাইটির লোকেরা বোধহয় এগুলো করে না। তবে বন্ধুরা, আপনারা ভুল ভাবেন, কারণ এই বিদ্যা অর্থাৎ সুপার ন্যাচারাল অ্যাক্টিভিটি ভারতবর্ষ ছাড়া মোটামুটি বিদেশেও এগুলো প্রচুরভাবে করা হয় এবং সব স্তরের লোকেরাই এই ক্রিয়াটি কিন্তু করে থাকে এবং সব স্তরের লোকেদের ওপর এই ক্রিয়া করাও হয়। বন্ধুরা, অনেক নামী ব্যক্তিদের তারা তাদের নিজের বায়োগ্রাফিতে অর্থাৎ জীবনীতে তাদের ওপর যে black magic করা হয়েছিল তার বিবরণ তারা দিয়েছে। আর নামী ব্যক্তিদের সাথে যে black magic করা হয় তারা কিভাবে এই black magic থেকে বেরিয়ে আসতে পেরেছে, এগুলো কিন্তু আমরা তো সাধারণ নাগরিক, তাই আমরা চিন্তাও করতে পারি না, কল্পনাও করতে পারি না যে কিভাবে তারা বেরিয়ে এসেছে, ভাবিও না। এবার black magic কি, এবার সেটা জানুন। আমাদের ভাগ্যে কখন সুখ, কখন দুঃখ, কখন হাসি, কখন কান্না, কখন আমরা জীবনে কি পাবো, কখন আমাদের জীবনে কি সুখ আসবে, এই সব কিছু কিন্তু ঠিক করে দেয় ভগবান। আর কালো জাদু হলো আসলে সময়ের আগে আপনাকে কোনো কষ্টের মধ্যে ফেলে দেওয়া, আপনার জীবনটা নষ্ট করে দেওয়া, এই সব বিদ্যা হলো কালো জাদু। অর্থাৎ সময়ের আগে আপনার জীবনে যেটা হওয়ার ছিল না সেটা ঘটানোর প্রক্রিয়াকেই কালো জাদু বলা হয়ে থাকে, black magic বলা হয়ে থাকে, জাদুটোনা বলা হয়ে থাকে। বেশিরভাগ সময়ে এই কালো জাদু অর্থাৎ black magic সেই ব্যক্তিরাই করে থাকে যারা আপনার ক্ষতি চায়, যারা আপনার উন্নতিতে জ্বলে, হিংসা করে আর আপনার হাসি খুশি জীবনকে নষ্ট করে দিতে চায়। সাধারণত এই ব্যক্তিরা আপনার সব কিছু জানে, যেমন ডেলি রুটিন, কি করছেন, কি কোথায় থাকছেন, কি খাচ্ছেন, কি দাচ্ছেন, সব কিছু।
কারণ জাদু টোনা করার জন্য, কালো জাদু করার জন্য, Black Magic করার জন্য আপনার শরীরের সাথে, অরার সাথে সম্পর্কিত কোনো জিনিস দরকার হয়। যেমন আপনার নখ, আপনার চুল, আপনার পরা জামা কাপড়, এগুলোর প্রয়োগ করা হয় এই ব্ল্যাক ম্যাজিকে। অনেক সময় মিষ্টি দিয়েও কিন্তু Black Magic করা হয়। সাদা ক্ষীরের মিষ্টি দিয়ে Black Magic খুব তাড়াতাড়ি করা যায়। সে কারণেই কেউ কিছু দিলে মিষ্টি, স্পেশালি মিষ্টি, তখন কিন্তু আগে কি করবেন, যদি খেতেই হয়, একান্তই খেতে হয়, তাহলে আগে যে ব্যক্তি নিয়ে এসেছে কোনো কারণ দেখিয়ে, হয়তো জন্মদিন বলে খাওয়াচ্ছে, সেই ব্যক্তিকে আগে সামান্য ওই মিষ্টিটার থেকে খুঁটে খাইয়ে দেবেন, তারপরে খাবেন। এরকমভাবে করবেন। কিন্তু কালো জাদু বিনা খাইয়েও, বিনা আপনাকে দেখেও করা যায়। সে কারণেই বললাম নখ, চুল, জামা কাপড় এগুলো দিয়ে কিন্তু করা যায়। এবার যে ক্রিয়াগুলো, চারটে ক্রিয়া আপনাদের বললাম কালো জাদুর মধ্যে আছে, সেই ক্রিয়া সম্পর্কে ভালো করে জেনে নিন। সবার প্রথম ক্রিয়া যেটি বলেছিলাম, বন্ধন ক্রিয়া। বন্ধন ক্রিয়া হলো, এটিকে বিবাহ বন্ধন ক্রিয়াও বলা হয়ে থাকে এবং ব্যবসা বন্ধন ক্রিয়াও বলা হয়ে থাকে। কারুর যদি সব গুণ থাকা সত্ত্বেও কোনোভাবেই সেই ব্যক্তির বিয়ে হচ্ছে না, তখন এই বন্ধন ক্রিয়ার দ্বারা বিয়ে করানো সম্ভব হয়। এই বন্ধন ক্রিয়া প্রয়োগ করে সেই ব্যক্তির বিয়ে করানো সম্ভব হয়। কিংবা কারোর যদি ব্যবসা খুব ভালো চলছিল, সে যে আনছিল পরিবার একদম ভালোভাবে সচ্ছলভাবে চলছিল, কিন্তু হঠাৎ তার ব্যবসা পুরোপুরি একদম খারাপ অবস্থায় চলে এসেছে, তখন এই বন্ধন ক্রিয়ার দ্বারা ব্যবসাকে উন্নতি করার জন্য এই বন্ধন ক্রিয়ার প্রয়োগ করা হয়। দ্বিতীয় হলো মারণ ক্রিয়া। মারণ ক্রিয়াটি কিন্তু বন্ধুরা খুবই ডেঞ্জারাস, খুবই ভয়ঙ্কর। মারণ ক্রিয়া খুবই খারাপ ক্রিয়া। এটি কোনো ব্যক্তির মৃত্যু পর্যন্ত করিয়ে দিতে পারে এই ক্রিয়া দিয়ে। আপনারা নিশ্চয়ই অনেক মুভিতে দেখেছেন, অনেক সিরিয়ালে দেখেছেন যে কোনো পুতুলের মধ্যে সূচ ঢুকিয়ে ঢুকিয়ে তাকে শাস্তি দেওয়া হচ্ছে, নিশ্চয়ই দেখেছেন বন্ধুরা। এই ক্রিয়াটিও ঠিক সেরকমই।
কোনো ব্যক্তির রূপকে একটি পুতুলের মধ্যে প্রথমে বানানো হয়, তারপর সুই ঢুকিয়ে ঢুকিয়ে এবং কোনো ক্রিয়া করে সেই ব্যক্তিকে শেষ করে দেওয়া হয়। এই ক্রিয়াটির নাম হচ্ছে মারণ ক্রিয়া। তৃতীয় ক্রিয়া হলো উচ্চাটন ক্রিয়া। উচ্চাটন ক্রিয়ার মাধ্যমে ব্যক্তির চারপাশে ভ্রম তৈরি করে দেওয়া হয়, অর্থাৎ আশেপাশে সবকিছু যেন একটা নকল দুনিয়া তার আশেপাশে, যেটা সে নয়, বাস্তব থেকে অনেক দূরে চলে যেতে থাকে। সেই ব্যক্তির ক্যারিয়ারে, জীবনে এবং ব্যবসায় সে উন্নতি এই ক্রিয়ার মাধ্যমে আর সে করতে পারে না। সে হয়তো খুব ভালো ছিল পড়াশোনায়, সে হয়তো খুব ভালো মার্কস পেত, ক্যারিয়ারের গ্রাফও ওপর দিকে যাচ্ছিল, কিন্তু এই ক্রিয়ার মাধ্যমে সেই ব্যক্তির সব কিছু শেষ করে দেওয়া যায়, মানে তার উন্নতি, জীবনের উন্নতি পুরো শেষ করে দেওয়া যায়। এবং এই ক্রিয়ার মাধ্যমে আরেকটি জিনিস করা যায়, সেটি হলো ব্যক্তিকে পরিবারের থেকে আলাদা করে দেওয়া যায়, মানে তাকে বাড়ি ছাড়া করে দেওয়া যায় হিসাব মতো। সবচেয়ে শেষ ক্রিয়া সেটি হলো বশীকরণ। এই ক্রিয়াটি বন্ধুরা আপনারা সবাই মোটামুটি অবগত, এই ক্রিয়ার সবাই জানেন। এই ক্রিয়াটি যে কোনো পুরুষ কোনো মহিলাকে, যে কোনো মহিলা কোনো পুরুষকে, কিংবা স্বামী স্ত্রী কিংবা প্রেমিক প্রেমিকা, তার ভালোবাসাকে ভালোবাসা দিয়ে এবং এই ক্রিয়ার দ্বারা বশ করে থাকে, যাতে আকর্ষণ বাড়ায় দুজনের মধ্যে এই ক্রিয়ার মাধ্যমে। স্পেশালি এটি করে, এই ক্রিয়াটি করে বশ করানো হয়, মানে সে আপনাকে আর কোনোদিন ছেড়ে যাবে না, ভুলবে না, সবসময় আপনার কথাই চিন্তা করবে। তো বন্ধুরা, এবার জানুন কালো জাদু যে কোনো ব্যক্তিকে কি করা যায়, সেটা ভালো করে জেনে নিন।
উত্তরটা কিন্তু না, যে কোনো ব্যক্তিকে করা যায় না। যদি জন্মকুণ্ডলিতে চন্দ্র খুব খারাপ পজিশনে থাকে, মানে খারাপ থাকে, দুর্বল থাকে, এবং সে কারণে সেই ব্যক্তি খুব ইমোশনালও হয়, কারণ চন্দ্রের সাথে মানসিকের বিশাল টাচ রয়েছে, চন্দ্রর দ্বারাই আমরা মেন্টালি সব কিছু দেখি জ্যোতিষীদের মধ্যে, এবং সে কারণে ব্যক্তিকে ভ্রমিত করা অত্যন্ত সহজ। সে যদি মেন্টালি আনস্টেবল থাকে তাহলে তাকে ভ্রমিত করাও খুব ইজি। তখন কিন্তু কালো জাদু করা যে কোনো ব্যক্তির খুব সহজ হয়ে যায়। যদি রাহু আপনার জন্মকুণ্ডলিতে অষ্টম ঘরে বসে যায় তাহলেও কালো জাদু করা খুব সহজ হয়ে যায়। যদি জন্মকুণ্ডলিতে শনি দুর্বল থাকে, কারণ শনি যদি দুর্বল থাকে তখন সেই ব্যক্তির উইল পাওয়ার কিন্তু খুব কমে যায়, সে কারণে তখন কালো জাদু করা খুব সহজ হয়ে যায়। এর পাশাপাশি কিছু বাস্তু ফ্যাক্টরও রয়েছে। যদি আপনার ওপর black magic করা হয়ে থাকে তাহলে কি করবেন, এবার ভালো করে শুনে নিন কি উপায় করবেন। সবার প্রথম মন্দির বা ধর্মীয় স্থানে বেশি করে যাবেন, ভগবানকে পুজো করবেন, ভগবানের সাথে সবসময় রিলেটেড থাকবেন। কারণ আগেও বলেছি আমার অনেক ভিডিওতে, মন্দির ধর্মীয় স্থানে আলাদা একরকম ডিভাইন এনার্জি থাকে, পজিটিভ এনার্জি ভরপুর, সেখান থেকে যতটা পারবেন নিয়ে আসবেন এবং ভগবানের প্রতি আস্থা অবশ্যই রাখবেন। দ্বিতীয় হলো, অনেক black magic খুব পাওয়ারফুল হয়, যেগুলো কিন্তু কাটানো খুবই মুশকিল এবং খুবই ভয়ঙ্কর হয়, ওটা সবাই মানে কাটাতেও পারে না। যদি সেরকম কিছু আপনার সাথে হয়েছে এরকম বুঝতে পারেন, তাহলে আপনারা দশমহাবিদ্যার পূজা অবশ্যই করিয়ে নেবেন। এটি খুব দুর্লভ, করানোও খুব মুশকিল, তবুও চেষ্টা করলে তো ভগবানের দেখাও পাওয়া যায়।
তৃতীয় হলো, প্রত্যেক দিন সূর্যাস্তের পর সন্ধেবেলায় বাড়িতে এবং ব্যবসার জায়গায় বেশি করে ধূপ ধুনো দেখাবেন, এতে ঘর থেকে নেগেটিভ এনার্জিগুলো চলে যাবে, পজিটিভ হতে থাকবে। আর যদি বন্ধুরা রুদ্রাক্ষ ধারণ করেন, যদি করে নেন, তাহলে আর কেউ কোনো দিনও আপনাকে কিচ্ছু করতে পারবে না। পাঁচ নম্বর উপায় হলো, বাড়ির মেন দরজার সামনে আপনারা আকন্দ গাছের একটি চারা ওখানে লাগিয়ে দিন। এতে আপনার বাড়িতে কোনো তন্ত্র মন্ত্র, জাদু টোনা, কালো জাদু কিচ্ছু করতে পারবে না কেউ। ছ নম্বর উপায়, একটি এমেথিস স্টোনের ব্রেসলেট আপনারা ধারণ করে নিন। আর যদি দেখেন যে খুবই আপনি অসুবিধের মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনি নিজেও বুঝতে পারছেন না কি হচ্ছে পরিবারে কি হচ্ছে, তাহলে আপনারা ত্রিপিণ্ড শ্রাদ্ধ বলে একটি শ্রাদ্ধ হয়, যেটি আপনারা করিয়ে নিতে পারেন, কিন্তু ওটিও কিন্তু খুব দুর্লভ ওটা করানো। কারণ এতে আপনারা কি মানে কি হবে, এটা যদি কেউ কোনো বাজে কোনো আত্মার মাধ্যমে করে থাকে কোনো কালো জাদু, তাহলে সেই আত্মাকেও আপনার মানে আপনার ওপরে যে যেটা ছাড়া হয়েছে সেই আত্মাকে শান্ত করার জন্য এটা আপনারা করতে পারেন। তবে রুদ্রাক্ষ অতি অবশ্যই পারলে ধারণ করে নেবেন। আর রুদ্রাক্ষ ধারণ করার নিয়ম আমি আমার ভিডিওতেও আমি বলেছি। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধুবান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।